যে সামনে রমজান আসতেছে, আপনারা রমজানের প্রস্তুতি ভালো করে নেবেন। রমজান যখন আসবো, রমজানের সম্পূর্ণ কদর করবেন, রমজানের প্রতি খেয়াল রাখবেন। তখন ওই এলাকার এক জামাই নতুন বিয়া করছে, নাম হইছে রমজান। কি নাম? রমজান। তো ওই বেটা রমজান যখন শ্বশুর বাড়ি আসে, তো ওই এলাকার মানুষ তো রমজান কারে কয়, ইতিপূর্বে রোজাও রাখে নাই, সে আর জানে না। তখন ওই যে হুজুর ওয়াজ করে গেছে, রমজান যখন আসবো রমজানের কদর করবেন, রমজানের আপ্যায়ন করবেন, রমজানের পরিপূর্ণ হক সম্পূর্ণভাবে আদায় করবেন। তখন সকলে মিলে টানাটানি শুরু করছে যে আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো। তখন ওই বেটা তো আর কারো বাড়ি যায় না, ওই হুজুরের কাছে দৌড়ায় গেছে, হুজুর রমজান তো আসছিল, ওই তো শুধু একজনের বাড়ি গেছে, আমরা সবাই তো পাইলাম না। তো মুহতারাম হাজরিন, আসলে এই রমজান সেই রমজান না। এখন আমাদের রমজানের প্রস্তুতিটা হইতেছে কি, যে সামনে রমজানের পরে ঈদ আসতেছে, জামা কাপড় যা কিছু আছে সব কিছু এখনই বানাইতে হইব, আর সামনে সুযোগ নাই। আমাদের রমজান তো এরকমই, যে হুজুরে রমজানে ওয়াজ করতেছে, রমজান যখন আসবো, ঈদ যখন আসবো, তখন জিনিসপত্রের দাম বাইরে যায়। ঈদ দেখেন আমাদের দেশে ব্যবসায়ীরা প্রস্তুতি নিতেছে, রমজান আসতেছে, জিনিসপত্রের দাম বাড়ায় দিতেছে। রমজান যখন আসতেছে তখন জিনিসপত্রের দাম বাড়িয়ে দিতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজার দিনে যদি কোনো শ্রমিক তুমি কাজে লাগাও, তাহলে ওই শ্রমিকের কাজটা তুমি হালকা করে দাও। ওই শ্রমিকের কাজটা কি করে দাও? হালকা করে দাও।